অতি নগণ্য, একেবারে নগণ্য। 1000 টাকা এখন কি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমরা মাত্র 1000 টাকা পাই, যেটা অনেকে জানে না। আরেকটি কথা, যেটা চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। 500 টাকা এখন একটা ডাক্তারেরও ভিজিট না। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন দিতে চাই যে আমাদের বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধি করুন। এছাড়া আমাদের যে উৎসব ভাতা আছে, এটা অনেকেই জানেন না, মাত্র 25 ভাগ, মাত্র 25 ভাগ উৎসব ভাতা দিয়ে আমরা ঈদ উদযাপন করি, বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। আমরা আজকে জোর দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই আমাদের এই দাবিগুলো পূরণ করুন। অর্থাৎ আমাদের যে
আমি আশা করছি আমাদের দাবি দাওয়াগুলো সরকার মেনে নেবেন।
বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, বেসরকারি। আমরা মানুষ গড়ার কারিগর, কিন্তু ভাই আমরা না মরে বেঁচে আছি। আমার সবচেয়ে কষ্ট হয় আমরা মানুষ গড়ার কারিগর, অথচ আমাদের স্টুডেন্টরাই আমাদের পদত্যাগ করতে পারে। এইরকম চাকরি, এইরকম অসম্মান চাকরি আমরা করতে চাই না। আমরা আমাদের কোনো রাজনৈতিক দল নয়, আমরা শুধু সরকারের পক্ষেই থাকতে চাই। সরকার আমাদের অতি সত্বর বিভিন্ন বৈষম্যকে তুলে নিয়ে আমাদের চাকরিকে সরকারিকরণ এবং জাতীয়করণ করে দিন। আমরা কোনো রাজনৈতিক দলে থাকতে চাই না। আমাদেরও পরিবার আছে, আমাদের স্কুলে একটা পরিবার আছে, আমাদের সন্তান আছে, আমাদের স্টুডেন্ট আছে, আমাদের সব আছে। আমাদেরকে একটি মাঠ ভরণ করার জন্য আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে দৌড়াইতে হয়। তখন যদি মনে হয় যে এই শিক্ষকটি হয়ে গেছে আওয়ামী লীগ, এই শিক্ষকটি হয়ে গেছে বিএনপি, আমরা এগুলো চাই না। অতি সত্বর আমাদেরকে জাতীয়করণ করে দেন, এই আকুল আবেদন আমি সরকারের কাছে রাখছি। আমরা না মরে বেঁচে আছি, আমি আবারও বলছি, আমরা আমাদের স্টুডেন্টের কাছে নির্যাতিত হতে চাই না। আমরা মানুষ গড়ার কারিগর। এই বলে আমি আমার বক্তব্য।
আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষ
বৃহত্তর আন্দোলন করে তুলব। যদি ওনারা এই পদক্ষেপ গ্রহণ না করে, আমরা এর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আমি সকলের আজকে যারা আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই আজকের আবহাওয়া।
মানববন্ধন কর্মসূচিতে এসে অংশগ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ।
মানববন্ধনে অংশগ্রহণ করতে হচ্ছে, এটা আমাদের জন্য দুঃখজনক। কারণ আমরা ক্লাসে থাকবো, ছাত্রদের পড়াবো, কিন্তু কেন আমাদেরকে এখানে আসতে হচ্ছে? আমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমরা আমাদের আজকে আমাদের মানববন্ধনের মাধ্যমে এবং আমাদের স্মারকলিপির মাধ্যমে আমরা প্রকাশ করতে চাই। সম্মানিত সুধী, প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ শিক্ষক সমিতি ঠাকুরগাঁ তথা বাংলাদেশ শিক্ষক সমিতি আজকের শর্ট নোটিশে এই
প্রশাসনের সদস্যবৃন্দ, আমাদের শিক্ষা পরিবারের যেসব সদস্য আছেন তেনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আমাদের প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমরা আজকে স্বাধীনতার 52 কি 53 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশের 52 কি 53 বছর অতিক্রান্ত হয়েছে, অতিক্রান্ত হচ্ছে। এখনো আমাদের সরকারি এবং বেসরকারি এই যে বিভাজন, এই যে বৈষম্য, আমরা অল্প কিছুদিন আগে আমরা দেখলাম যে বৈষম্যের অবসান ঘটেছে, বৈষম্য বিরোধী আন্দোলন সফলতা লাভ করেছে, আর কোনো বৈষম্য নাই, আমরা আর বৈষম্য দেখতে চাই না। স্বাধীনতার 52-53 বছর পরে আমাদের এই শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি এ ধরনের ভাগ বিভাজন বৈষম্য এটা আর আমরা দেখতে চাই না। সারা বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসার বেসরকারি শিক্ষক কর্মচারীরা তারা তাদের প্রাণের দাবি পেশ করে সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে, যে আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। বেসরকারি শিক্ষকরা এ জাতির প্রজন্মকে সুশিক্ষিত করবার জন্য কি না করে, তারা কি কম যোগ্যতা নিয়ে আসে, তারা কি কম শ্রম দেয়, তারা কি কম মেধাবী? তারা তো সর্বোচ্চ চেষ্টা করে। যদি আরো কিছু করার প্রয়োজন থাকে আমরা করবার জন্য প্রস্তুত আছি। আমরা এই সরকারের কাছে দাবি জানাই, আপনারা একটা মহৎ কাজ করেন, যেহেতু বৈষম্যের অবসান ঘটেছে, আপনারা শিক্ষাক্ষেত্রে বৈষম্যের অবসান ঘটান, আমাদের এই চাকরিকে আপনারা জাতীয়করণের ব্যবস্থা করেন এবং অতি দ্রুত করেন, সারা বাংলাদেশের সকল শিক্ষকের প্রাণের দাবি পুরা করার ব্যবস্থা করেন আপনারা। আমি আজকে অভিনন্দন জানাই যে আমরা সবাই একসঙ্গে আছি।
মাথায় নেওয়ার সাথে সাথে আমি 22 তারিখে আমি মন্ত্রণালয়ে গিয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে, সচিবালয়ে গিয়ে আপনাদের দুটি কথা বলার সুযোগ পেয়েছিলাম। শিক্ষা সচিব এবং অতিরিক্ত শিক্ষা সচিব, যিনি ঠাকুরগাঁও জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্বে ছিলেন, জনাব মুকেশ চন্দ্র বিশ্বাস ডিসি স্যার, তিনি অতিরিক্ত শিক্ষা সচিব হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন। আমি শিক্ষা সচিবকে বলেছি, স্যার, আমার শিক্ষকরা 500 টাকা চিকিৎসা ভাতা পায়। স্যারকে বললাম, স্যার, আমাদের শিক্ষক কর্মচারীরা 1000 টাকা বাড়ি ভাড়া পায়, 25% উৎসব বোনাস পায় স্যার। উনি বলেছেন, শিক্ষা সচিব বলেছেন, এটা তো অনেক বড় বৈষম্য, এই বৈষম্য থেকে দূর কিভাবে করা যায় আপনি পদক্ষেপ নেন, আপনার সাথে আমরা আছি, আপনি আমাদের সাথে স্মারকলিপি দেন, আমরা শিক্ষা উপদেষ্টাকে আপনার এই স্মারকলিপির মাধ্যমে অবশ্যই শিক্ষকদের এই আবেদনটুকু জানিয়ে দেবো। বন্ধুগণ, আমি গত 22 তারিখে প্রতিটি অতিরিক্ত সচিবের কাছে, শিক্ষা সচিবের যাওয়ার চেষ্টা করেছি। বন্ধুগণ, 21 তারিখে দায়িত্ব পাওয়ার পরে 22 তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকেছে।
এবং শিক্ষকদের দুর্দশার কথা বলেছি। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের মাঝে যে বৈষম্য সৃষ্টি হয়েছে, দীর্ঘদিনের বৈষম্য সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি অনেকগুলো শিক্ষক সমিতি রয়েছে। আমি অনুরোধ করব, এই বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। আমি লিটন যদি বাড়ি ভাড়া 1000 থেকে 2000 পেয়ে থাকি, আমার অন্য শিক্ষক সমিতির ওই শিক্ষকটাও কিন্তু 2000 টাকা পেয়ে থাকবেন বন্ধুগণ। অতএব আমাদের মাঝে কোনো বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। যে ব্যানারেই দাঁড়াই না কেন, আমরা অবশ্যই কাতারে দাঁড়িয়ে আমাদের অধিকারের দাবির জন্য আমরা অবশ্যই একত্রতা ঘোষণা করবো বন্ধুগণ। তাই আমি
সংগ্রামী শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসছেন ঠাকুরগাঁও সদর উপজেলার অন্তর্গত।
জাতীয়করণ, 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 জাতীয়করণ। মানতে হবে, মানতে হবে।
তিনার নেতৃত্বে, তিনার গতিশীল নেতৃত্বে আমাদের এই সকল দাবি দাওয়া এটা পূর্ণ হবে, পূরণ হবে। এবং আমরা
কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব রঞ্জন স্যার এবং আজকের আমাদের এই মানববন্ধনের ঐতিহাসিক যিনি
হুম।